আজকের গল্প জঙ্গলে মহালয়া। জঙ্গলে শরতের হাওয়া বইছে, শিউলির গন্ধে ভরে উঠেছে চারিদিক। দুর্গাপূজার আগমনী সুরে সব প্রাণীর মনে আনন্দের ঢেউ। শুধুমাত্র ভালুকের ঘরে একমাত্র টিভি আছে, যেখানে ভোর 5টায় মহালয়া দেখা যাবে। প্রাণীরা ঠিক করলো, যেমন প্রতি বছর হয়, সবাই একসাথে মহালয়া উপভোগ করবে। কিন্তু হিংসুটে শিয়ালের বুকের ভেতর আগুন জ্বলছে। সে ভাবে, কেন সব সময় ভালুকেই সবার কেন্দ্রবিন্দু হবে? গভীর রাতে শিয়াল লুকিয়ে ভালুকের ঘরে ঢুকে গেল। সে টিভিটা কষ্ট করে টেনে নিয়ে পাহাড়ি গুহার দিকে পালালো। ভোর 5টা বাজতে তখনও 1 ঘন্টা বাকি। প্রাণীরা টিভি খুঁজে না পেয়ে ভেঙে পড়ল। এবার তারা মহালয়া দেখতে পাবে না। সবাই দুঃখে গাছতলায় বসে থাকলো। চারিদিকে নীরবতা নেমে এলো। ভালুক চিন্তায় ডুবে, কিভাবে উদ্ধার হবে টিভি? এমন সময় ডালে বসা এক ছোট্ট পাখি ডাক দিল কিচিরমিচির করে। সে প্রাণীদের জানালো, শিয়াল গুহার ভেতর টিভি লুকিয়ে রেখেছে। প্রাণীরা ছুটে গেল গুহার সামনে। উত্তেজনায় চারপাশ কেঁপে উঠল। শিয়াল ভয় পেয়ে ভিতরে কাঁপতে কাঁপতে বসে রইল। অবশেষে শিয়াল কেঁদে স্বীকার করলো, আমি শুধু একা একা দেখতে চেয়েছিলাম। ভালুক তাকে বুঝিয়ে দিল, উৎসব মানে একসাথে আনন্দ ভাগ করে নেওয়া। সবাই মিলে আবার টিভি সাজালো। সময় মতো শুরু হলো মহালয়া। আগমনী সুরে জঙ্গল ভরে উঠল। প্রাণীদের চোখে আনন্দের আলো ঝলমল করে উঠল। ঐক্যের আনন্দেই উৎসবের পূর্ণতা।